ঝিনাইদহে হিন্দু সম্প্রদায়ের এক গৃহবধূকে জোরপূর্বক তুলে নিয়ে যাওয়ার ঘটনায় হামলা করা হয়েছে। এ প্রতিবাদে হিন্দু সম্প্রদায় ও স্থানীয়রা ঢাকা ঝিনাইদহ মহাসড়কের মধুপুর চৌরাস্তায় লাঠিসোঁটা নিয়ে ঘণ্টাব্যাপী অবরোধ করে রাখে। এতে সড়কে প্রায় পাঁচ কিলোমিটার যানজটের সৃষ্টি হয়। মুহূর্তের মধ্যে ঘটনাস্থলে থমথমে অবস্থা বিরাজ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে সদর থানা পুলিশ, র্যাব ও সেনাবাহিনী হাজির হন। ঘটনাটি ঘটেছে রোববার রাত দশটার দিকে ঝিনাইদহ সদর উপজেলার মধুপুর চৌরাস্তায়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, গত চার মাস আগে সদর উপজেলার উত্তর কাষ্টসাগরা গ্রামের নিশানের স্ত্রী পূজাকে জোরপূর্বক তুলে নিয়ে যায় একই এলাকার কষ্টসাগরা গ্রামের রেজাউলের ছেলে নিলয়। এরপর থেকে ওই গৃহবধূ পলাতক রয়েছে। এ ঘটনায় বিচার দাবি করায় ক্ষিপ্ত হয়ে রোববার রাত নয়টার দিকে রেজাউল সংঘবদ্ধ হয়ে হিন্দু সম্প্রদায়ের লোকজনের উপর হামলা করে। এ সময় নিশানের পিতা রাজকুমার ও মাতা সুধারানী সহ তিনজন আহত হয়। এরই প্রতিবাদে হিন্দু সম্প্রদায়ের লোক ও স্থানীয়রা সংঘবদ্ধ হয়ে মহাসড়ক অবরোধ করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে ব্যর্থ হয়। পরে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ব্যাপারে ঝিনাইদহ সদর থানার ওসি আবদুল্লাহ আল মামুন কথা বলতে অস্বীকৃতি জানান।
এই মুহূর্তে কিন্তু সামাল দিয়েছে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন দর্শক, এতক্ষণ কিন্তু একটা রক্তক্ষয়ী সংঘর্ষ হওয়ার মতো একটা পরিস্থিতি, যে উদ্বেগজনক একটা পরিস্থিতি ছিল, সেটি কিন্তু আসলে যৌথ বাহিনী এসে কিন্তু সেটি কিন্তু সামাল দিয়েছে এবং খুবই দক্ষতার সাথে যৌথ বাহিনী খুবই দক্ষতার সাথে এটিকে হ্যান্ডেল করছে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, আমরা ইতিমধ্যেই ভুক্তভোগী পরিবারের সাথে কথা বলেছি এবং এই যে যার বিরুদ্ধে অভিযোগটি গিয়েছে তিনি একজন একটা রাজনৈতিক রাজনীতির সাথে জড়িত এবং একজন একটা রাজনৈতিক দলের সাথে জড়িত এবং তারই প্রভাব খাটাচ্ছে দীর্ঘ কয়েক মাস যাবৎ এখানে। আসলে তেমনটা আমরা স্থানীয় যারা জনসাধারণ উপস্থিত ছিলেন, ভুক্তভোগী যারা ছিলেন, সকলের সম্মিলিত বক্তব্য এর মাধ্যমে আমরা কিন্তু এটা জানতে পেরেছি। আর দেখতে পাচ্ছেন দর্শক, রাস্তা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, গাড়ি ইতিমধ্যেই কিন্তু চলাচল সচল হয়েছে। আসলে কিন্তু যৌথ বাহিনীর আন্তরিক তত্ত্বাবধানে এটি কিন্তু আসলে সক্ষম হয়েছে। কিছুক্ষণ আগে এখানে ঝিনাইদহ সদর থানার তদন্ত কর্মকর্তা থেকে শুরু করে কয়েকজন অফিসার এখানে এসেছিলেন, তারা অনেক চেষ্টা করেছেন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। যৌথ বাহিনী এসে তাদের দক্ষতার সাথে, তাদের পেশাদারিত্বের সাথে যৌথ বাহিনী কিন্তু পরিস্থিতি সামাল দিতে সক্ষম হয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু রাস্তায় গাড়ি চলাচল শুরু হয়েছে। স্থানীয় যে উৎসুক জনতা ছিল তারা কিন্তু একটা পর্যায়ে রাস্তা ছেড়ে দিয়ে তারা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা পরিবেশ এখানে বিরাজ করছে, অনেকটাই পরিবেশ শান্ত হয়ে গেছে, যেমনটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
বেশি না, আমার ছেলে বাজারতে বাড়ি যাচ্ছিল, বাজারতে সামান্য দূর এই যে দিকে খালি এই যে দশ সামান্য দূর। ওখানে যাইয়ে আমার ছেলে ওরা আটকায়, আমার ছেলে আটকাইছে, আটকালে আমার ছেলে আমার কাছে রিং দেয়, দিলে আমি আবার তাড়াতাড়ি করে আমি চলে আইছি। আইসে যে রিজাউল ছেলে, রিজাউলের ভাই নিয়ে আরও বেশ কিছু লোকজন ছিল, তারা যাওয়ার সাথে সাথে এই তুই কী করতে আইছিস? আমি বলি, আমার ছেলে আমি নিতে আইছি, তোরা এখানে কী করছিস কী করছিস? মানে তুই মানে এই করে কোনো কারণ টারণ নেই, কোনো কারণ টারণ নেই।
কি কারণ?
তারপর আমাকে দুই বাপ বিটায় আইসা রকম ঘুষ হয়ে গেছে।
এর আগের কি কোনো কাহিনী ছিল সেটা বলবেন?
কোনো হ্যাঁ
এর আগের কোনো কাহিনী ছিল সেটা বলেন।
পূর্বের কোনো শত্রুতা ছিল না।
কি কারণে মেরেছে?
কোনো কোনো শত্রু তাদের সাথে আমাকে নেই, কোনো
আগের কোন কি কি সমস্যার কারণে এগুলো হলো?
সমস্যা মানে আমার বিটার বউনার নিয়ে সমস্যা, এই বিটার বউনার সমস্যা।
হ্যাঁ সেটা বলেন।
তবে এটা আমরা দেখা যাচ্ছে যে এই যে আমরা মেন হচ্ছে যে আমরা এখন এটা চাপিয়ে গেছি, যখন আমরা পাইয়ে গেছি, সে আমার বৌমা সেখানে থাকিনি, এক রাত একদিন ছিল, সে যে কোনো কায়দায় পলিয়ে সে চলে আসে, যে কোনো কায়দায় পলিয়ে চলে আসে। আসলে আমরা তার আমরা ঘরে উঠে নিয়েছি, নিয়ে আমার ছেলে আমার বৌমা এদের পাসপোর্ট, আমাকে পাঁচজনে আমাকে ফ্যামিলিতে সবারই পাসপোর্ট ভিসা আমাকে ছিল, আমরা যাওয়া আসা করি, আসি যাই আসি যাই, ডাক্তার দেখাতে যাই, হ্যাঁ বিভিন্ন কায়দায় আমরা চলি। তো এইবার আমাকে এরকম অত্যাচার করে আমার ছেলে আমার বেটার বৌমা তাকে আমরা দুজনে ইন্ডিয়ায় পাঠাই দিই। আর আমরা এখানে তিনটে লোক আমরা বাড়িতে এখন বর্তমানে আছি। আমার ছেলে পিরান কোম্পানিতে চাকরি করে, আমি ঝিনাইদহ সোনার দোকানে, আমি পরের দোকানে কাজ করি। এই এখানে দুটো টাকা হয়, বাড়ির যেটা মধ্যেখানে আছে এখানে দুটো টাকা হয়, আমার ছেলে দুটো টাকা ইনকাম করে, ঘরে ঘরে আমাকে একটা মেকআপ হয়ে যায়। তা আমরা কারোর সাথে লেটা গন্ডগোল মারামারি হুড়োহুড়ি আমরা থাকি না। তা আজকে আমাদের এই দুজনে আমাকে পাইয়ে আমাকে এড়া করে আমাকে দুজনে মেরেছে। মারার পরে আমি চলে গেছি, আমি আমার মেম্বারের কাছে চলে গেছি, মেম্বার যে জানাইছে ভাই আমাকে তোরা মেরেছে, তা মেম্বার বলছে ঠিক আছে তাহলে তোরা বাড়ি চলে যা, সকালবেলা আমরা যাইয়ে তোর মোসা তা মেম্বারের কাছে মোসা করলে যা তোমার বাড়ি চলে যাও, আমরা সকালবেলায় আমরা যাবা না, যে বস করে বসে একটা আলোচনা করবা না, যে যাই যেই হোক যাই।
আচ্ছা, মেম্বারের নাম কি?
তো এই করে আইসে দেখি যে আমার বাড়ি ওরা দোকান দিয়ে বাড়ি দিয়ে লুটপাট, এইটা দেখে আমি আবার চলে গেছি মেম্বারের বাড়ি। মেম্বার ডেকে নিয়ে গেছে ভাই এই অবস্থা আপনি শিগগির চলেন। এই সকল লাঠি সোটা নিয়ে ছেলেপেলে নিয়ে মোটামুটি কথা বেড়ে চলে আসে।
আপনার আপনার বউরে কি হাত ধরে নিয়ে চলে যাচ্ছিল?
আমার বোন ধাক্কা ধুক্কে মেরেছে, টেনে নিয়ে চলে যাওয়ার মতন করছিল। এই মোটামুটি আমরা তো সে দেখে আমরা দৌড়।
সে একটা মেয়ে মানুষ, তার হাত ধরে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ ঘটনা এই যে মঠের সামনে আমাদের দোকান আছে, বাড়ি আছে, আমার মুদিখানা দোকান।
ঘটনাটি কোন জায়গায় ঘটে? আপনার কিসের দোকান?
আমি তো নাম তো কারো চিনি না, স্যার দেখলে সবাই চিনি, দেখেও দেখা যাচ্ছে যে বের করতে সাহস পাচ্ছে না। তা আমার বুকি চার পাঁচটা লাথি মারলে আমি পড়ে গেছি, আমার ছেলের ঘুষ হয়েছে। আমরা এই দেখে আমরা দৌড় মারি যে কোনো হ্যাঁ বাড়িওয়ালা তো এখান থেকেই আমরা নিয়ে চলে যাচ্ছিলো এই জায়গাতে দোকানতে।
আপনার বউর কি হাত ধরে নিয়ে চলে যাচ্ছিল? হাত ধরে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, রেজাউল করিমের বাসাটা কোন জায়গায়?
হ্যাঁ একা ছিল, আমরা তা কেউ ছিলাম না এই জায়গায়।
আপনাকে মারার পরে আপনার ওয়াইফকে নিয়ে যাচ্ছিল নাকি আগে?
হ্যাঁ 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 ওই নিয়ে আমরা গেছি, এখান থেকে গন্ডগোল করে গেছি, মেরেছে আমাকে, মেরে নিয়ে আমরা ভাই মেম্বারের কাছে গেছি। মেম্বারের বাড়ি ঘুরে এসে আমরা দেখেছি আমার বাড়ি লুটপাট ভাঙচুর। এখন আমরা আবার দেখে আমরা দৌড় আবার সেই জায়গায়।
ধরে ওরা বলতেছে কি রে তোর কি অবস্থা, দিয়ে আমি বলছি বাবার আমি ফোন দিচ্ছি, আমি ভাব তো ভালো না, লোকজন রয়েছে এরা, এবার এটা বাবার ফোন দিয়ে ওর বাবা এসে আসলি, এবারে হচ্ছে গিয়ে ওরা মারধর শুরু করে দিয়েছে। আমরা কিছু করিনি, ওরা ওরা আসে মারধর শুরু করে দিয়েছে। মারে দেখেন আমার এই জায়গা থেকে মেরেছে, মাথায় মেরেছে, এবারে বাবারও মেরেছে। মারার পরে এবারে আমরা অন্তত চলে আসছি, দেখলাম যে ওরা লোক সংখ্যা বেশি, আমরা চলে আসছি। আসার পরে এবারটা মুসা কাকার কাছে গেছি আমরা, যে বলছি যে এই ব্যাপার, সে বললো যে তাহলে আমরা সকালে তাহলে আমরা যাচ্ছি, তাহলে হচ্ছে গিয়ে কী করবা না, সব কিছু ব্যবস্থা করে দেওয়া না। এবারটা এবার বাড়ি আসতেছি আমরা, আসার পরে দেখছি বাড়ি আমাদের লোকজন ওরা ভাঙ ভাঙচুর করতে আসছে। এবার আমার মা ছিল, মা হচ্ছে গিয়ে বকাঝকা করেছে, মার হাত ধরে টেনে নিয়ে টানতে গেছে।
বাড়িতে ঢুকে গেছে
টানার পরে হচ্ছে গিয়ে সব চলে গেছে ওরা।
গ্রামের লোকজন কিছু ছিল।
এই রিজাউল ছেলের বিচার চাই আমরা,
আচ্ছা, রেজাউলদের বাসা কোন জায়গায়?
এই কাষ্টসাগরায়
আচ্ছা, রেজাউলের ছেলের নাম কি?
উনি স্বেচ্ছাসেবক দলের নেতা,
নিলয়।
নীল। আচ্ছা, এরা কি কোনো রাজনীতির ভিতরে জড়িয়ে আছে কিনা?
উনি থানা, উনি জেলা স্বেচ্ছাসেবক দলের।
ভাই, মানে আমি বলি, আপনি কি মানে মিডিয়া ভুক্ত?
না।
এরা কি কোনো রাজনীতির ভিতরে জড়িত?
হ্যাঁ, জেলা রাজনীতি করে।
এখন আচ্ছা, আহ, পুলিশ
কোন দলের সাথে রাজনীতি করে?
স্বেচ্ছাসেবক
আপনাদেরকে এসে কি প্রতিশ্রুতি দিয়ে গেছে?
বললো যে কালকে সকালে আমাদের এখানে আসো, আমরা সব কিছু বিচার করে দেবো। আমরা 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 হচ্ছে গিয়ে রিজাউল ছেলের হচ্ছে বিচার চাচ্ছি আমরা, নিলয়।
আপনারা কি চাচ্ছেন, কি বিচার চাচ্ছেন?